বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালের ইংলিশ নেম হলো জ্যাকফ্রুট। মধুমাস জ্যৈষ্ঠের আশীর্বাদ ফল হলো কাঁঠাল। বাংলাদেশে গ্রীষ্ম এবং বর্ষাকাল জুড়েই এই পাকা কাঁঠাল বাঙালিকে করে তোলে হৃষ্টপুষ্ট, সুস্থ এবং সবল। সত্যি কথা বলতে কাঁঠাল বাঙালির জন্য একটা আশীর্বাদ ফল। আর কাঁঠাল আকৃতিতে বড় হয় পরিবারের সকল সদস্যদের পুষ্টি চাহিদা পূরণ করতে সহায়ক ভূমিকা পালন করে। কাঁচা কাঁঠাল থেকে শুরু করে পাকা কাঁঠাল, কাঁঠালের বিচি আমাদের দৈনন্দিন ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করে আমাদেরকে রাখে সুস্থ সবল। কাঁঠালের কোয়ায় রয়েছে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, যা আমাদের এনার্জি লেভেলকে দ্রুত বৃদ্ধি করে এবং কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের প্রোটিনের অভাব পূরণ করতে সাহায্য করে। সিজনাল যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কাঁঠালের জুড়ি মেলা ভার। স্কিনের জন্য কাঁঠাল অত্যন্ত উপকারী। ভিটামিন সি, যেটা ওয়াটার সলিউবল ভিটামিন থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং স্কিনে নিয়ে আসে চকচকে একটি ভাব। 150 গ্রাম কাঁঠাল থেকে আমরা যে পরিমাণে মাইক্রো মিনারেলস পাই ও ভিটামিন পাই, তা আমাদের যাবতীয় ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করতে সক্ষম। 4-5 কোয়া কাঁঠালে 100 কিলোক্যালোরি খাদ্য শক্তি থাকে। কাঁঠালের চর্বি নেই, তাই ওজন বৃদ্ধি করে না। পটাশিয়ামের ভালো উৎস কাঁঠাল। 100 থেকে 300 গ্রাম কাঁঠাল খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এতে রয়েছে ভিটামিন এ, যা রাতকানা রোগ নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দাঁতের মাড়ি শক্ত করে, চুল এবং আমাদের স্কিনকে উজ্জ্বল করে। কাঁঠালের ফাইটোনিউট্রিয়েন্টসগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ক্যান্সার প্রতিরোধ করে। কাঁঠালের অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের বার্ধক্য প্রতিরোধ করে এবং আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালস তৈরি হয় তা দূর করতে সহায়ক ভূমিকা পালন করে। কাঁঠাল আমাদের টেনশন, দুশ্চিন্তা, নার্ভাসনেস কাটাতে সাহায্য করে। কাঁঠাল বদহজম রোধ করে। কাঁঠালের শিকড় হাঁপানি, শ্বাসকষ্ট, বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত যে রোগগুলো তৈরি হয় এগুলো থেকে আমাদেরকে নিরাময় দান করে। কাঁঠালের শিকড় সেদ্ধ পানি ঠান্ডা করে খেলে এই রোগগুলো দূর হয়ে যায়। কাঁঠাল খেলে যে কোনো ধরনের চর্মরোগ দূর হয়ে যায়। কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ রক্তের শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করে, এতে করে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মতো হাড়ের গঠন ও হাড় শক্তিশালী করতে সহায়তা করে। ভিটামিন B6 হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালের ক্যালসিয়াম আমাদের হাড়কে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের রক্ত স্বল্পতা দূর। 6 মাস বয়স হলেই বাচ্চাকে কাঁঠালের জুস করে খাওয়াতে হবে।
করে।
তাছাড়া গর্ভবতী মা, দুগ্ধদানকারী মায়েদের জন্য কাঁঠাল অত্যন্ত পুষ্টিকর একটি ফল।
কাঁঠালের।
কাঁঠালের সিজনে কাঁঠাল বেশি বেশি খেয়ে আসুন আমরা নিজেদেরকে পুষ্টিতে পরিপূর্ণ করি। ধন্যবাদ সবাইকে।